আলাইকুম, আমি আতিকুর রহমান আতিক। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি লেবু বাগানে, কাগজি লেবু না?
কাগজি লেবু।
আচ্ছা, তো শুরুতে বলে নি, আমার প্রত্যেকটি প্রতিবেদনই নতুন উদ্যোক্তার জন্য এটা একটা ক্লাসরুম হতে পারে, এটা একটা ট্রেনিং এবং প্রশিক্ষণের জায়গা। কারণ আমরা সরাসরি প্রান্তিক পর্যায়ের কৃষকদেরকে নিয়ে কাজ করি। যাই নতুন কোনো উদ্যোগ গ্রহণ করবেন, সেই উদ্যোক্তা যদি আমাদের প্রোগ্রামগুলো দেখে শুনে তারপর যদি চাষ শুরু করে, অবশ্যই তার ফেলার হওয়ার সম্ভাবনাটা খুব কমই।
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, তো যার কারণে আজকে আসছি আমার মোস্তফা ভাইয়ের সে লেবু বাগানে। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছি যে এখানে অনেক সুন্দর লেবু ধরে আছে। হ্যাঁ, তো লেবুর এই বাগানের বয়স কতদিন ভাই?
বা 4 বছরে চলছে।
4 বছর। লেবু গাছ তো দীর্ঘদিন বাঁচে, 8-10 বছর বাঁচে।
10 বছর ভালোভাবে করা যায় এটা।
হ্যাঁ, আমার নিজেরও বাগান আছে, লেবু বাগান। তারপরেও আরেকজন উদ্যোক্তার কথাগুলো তুলে ধরতেছি। এটা কাগজি লেবু। এই লেবুটা বেশ চায়না থ্রিও বলে, তাই না?
অনেক অনেক সময় চায়না 3 বলে।
এই লেবুর কলম পদ্ধতিতে চারাগুলো হয়, তাই না?
হ্যাঁ, সব কলম পদ্ধতিতেই খুব সহজ উপায় আর কি,
সহজ উপায়ে তৈরি হয় এবং চাইলে যে কোনো উদ্যোক্তা 1-2 বিঘা 3 বিঘা করা সম্ভব, তাই না?
সম্ভব।
এবং এই লেবুটা আপনার
এটা
চাষ পদ্ধতি তো তেমন কোনো জটিল বিষয় না।
না, এটা মানে খুবই সহজ পদ্ধতি, শুধু একটু সময় মতো সেচ, সার, একটু পরিচর্যা, প্রথম, তারপরে এখন
হ্যাঁ, সহজ। হ্যাঁ, সেচ সার একটু পরিচর্যা, তেমন তো ঔষধ ব্যবহার হয় না, যা বলা যায় অর্গানিক ধরা যেতে পারে কি, তাই না?
হ্যাঁ খুবই কম ওষুধে হয়।
হ্যাঁ,
আর বর্তমানে এই বছরটা বাজারও খুব ভালো গেছে এই বছর।
এবং খুব ভালো বাজার কিন্তু এই বছরে। যদি আপনার লেবু বিঘায় তো মোটামুটি কারো কারো আমি শুনলাম আমারই বিঘাতে 2 লাখ 2.5 লাখ 3 লাখ পর্যন্ত বিক্রি হয়েছে। আপনাদের কেমন হয়েছে?
হ্যাঁ, এটা
ওটা বাজারের উপর নির্ভর করে, কারো ফলনের উপর নির্ভর করে।
বাজারের উপর যেমন 110 টাকা কেজি ছিল, 150 টাকা কেজিও ছিল, এখন 80 টাকা কেজি, এখন কেজি, এখন দামের উপরে অনেকটা ইয়া।
হ্যাঁ, এখন লেবু কেজির দরে চলে আসছে। হ্যাঁ, তো তবে প্রথম বছর যখন লেবু কোনো ভাই নতুন উদ্যোক্তা যদি লাগাতে চায়, তাহলে লেবু লাগানোর পর এক বছর কিন্তু সাথী ফসল অনায়াসে করা সম্ভব।
হ্যাঁ, প্রথম বছর করা যায় ভালো।
প্রথম বছর অনায়াসে লেবু করা সম্ভব। আর লেবু বাগানের ভিতরে আমরা ঢুকতে পারলাম না, প্রচুর কাটা দেখতে পাচ্ছেন।
আর এটা লাগালে দ্বিতীয় বছর থেকে প্রোডাকশন উৎপাদন হ্যাঁ পাওয়া যায়, এদিক দিয়ে খুব ভালো।
হ্যাঁ, প্রোডাকশন শুরু হবে। হ্যাঁ, এবং দেখেন লেবু গাছে দারুণ ফুল আসছে। একটু ফুলগুলো সুন্দর করে ইয়ে করো, লেবু গাছের অনেক ফুল। হ্যাঁ, দারুণ ফুল আসছে। এই যে লেবু গাছে ফুলগুলো আছে। হ্যাঁ, এই যে ফুল, লেবু গাছে ফুল, এই যে এটা ফল, এই যে এখানে লেবু গাছে ফল আছে।
এই যে ইয়ে আছে।
হ্যাঁ, এবং আরো একটা মূল বিষয়, লেবু গাছের এটা একটা সাইট্রাস জাতীয়, কিন্তু ভিটামিন সি সমৃদ্ধ লেবু গাছ। হ্যাঁ, লেবু কিন্তু ভিটামিন সি সমৃদ্ধ, আপনার জানা আছে কিনা?
হ্যাঁ, এক সময়, হ্যাঁ হ্যাঁ, এক সময় লেবুটা মানুষ,
একসময় কিন্তু এই অঞ্চলে লেবু লাগায়নি। আমি প্রথম লেবু করেছিলাম হলো জারা লেবু, যে লেবুটা অনেক বড় বড় হয়, সেই লেবু খাওয়ার মার্কেট ছিল না, 12 বিঘে ধরে আমি কেটে ফেলে দিয়েছি। কিন্তু এই লেবুটার এত মার্কেট এখন, এখন গোটা বাংলাদেশে নাটোরের লেবু বলতে বিখ্যাত এখন।
হ্যাঁ হ্যাঁ
এবং লেবু তো ব্যাপক ধরা ধরে। হ্যাঁ, এই যে লেবু দেখতেছি আমরা, আসেন আমরা ঘুরে ঘুরে একটু দেখাই লেবু বাগানগুলো।
আর আরেকটা মজার বিষয় এখানে মোস্তফা ভাই দেখেন, এটা হলো ফুল। হ্যাঁ, এটা ফুল, ফুল দেখেন। আচ্ছা, এখানে ডাই বেরাচ্ছে। এরপরে এই যে একটা একটু সাইজ সামান্য একটু বড়, এটা থেকে 15-20 দিন পরে এই সাইজে রূপান্তরিত হবে, তাই না? এরপরের 20 দিন পরে যে এই সাইজে রূপান্তরিত হবে।
হ্যাঁ, পর্যায়ক্রমে 12 মাস।
পর্যায়ক্রমে 12 মাস এই লেবুগুলো আমরা বাজারজাত করতে পারতেছি, তাই না?
হ্যাঁ
এই যে এখানে নিচের অংশগুলো এসে দেখলে দেখা যায় যে একদম নিচে একদম সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে, প্রচুর লেবু ঝুলতেছে।
হ্যাঁ, এছাড়াও এটা বাণিজ্যিক ছাড়া মানে বাসা বাড়ির জন্য এখন টবও চাষ করা যায়,
আর এই যে একটা দারুণ কথা, যারা কৃষি কিন্তু হলো কয় প্রকারের আগে জানা লাগবে। একটা বাণিজ্যিক কৃষি, একটা পারিবারিক কৃষি। এরপরে আছে পারিবারিক কৃষির ভিতরে আপনি যেটা বললেন বাড়িতে একটা দুইটা গাছ লাগানো যাবে, এটা পারিবারিক কৃষি।
লাগানো যায়
আরেকটা হলো খরপুশ কৃষি, যারা নিজের প্রয়োজনে যেটা করে এটাকে খরপুশ কৃষি বা গৃহস্থালী বলা হয়।
গৃহস্থ।
আর বাণিজ্যিক কৃষি মানে একজন উদ্যোক্তা 5-10 বিঘা, 2 বিঘা, 5 বিঘা জমিতে চাষ করবে, নিজের চাহিদা পূরণ করে গোটা দেশে আবার বিক্রয় করবে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া
আর পারিবারিক কৃষি সেটা নিজের জন্য যেটা। আসেন আরো একটু দেখি। হ্যাঁ, এই যে এখানে যে বাঁশগুলো দেওয়া আছে,
হ্যাঁ, এটা এই বর্তমানে খরচটা বাঁশ, এটাই বেশি।
ও এই বাঁশগুলো এই দিয়ে ঢেকনা দেওয়া আছে, কারণটা হলো যে লেবু গাছগুলো মানে নিচে ঝুলে যায়, যখন লেবু প্রচুর পরিমাণে লেবু হয় ঝুলে যায় লেবু।
হ্যাঁ হ্যাঁ
আর লেবু তো,
হ্যাঁ, তবে এই যে পর্যাপ্ত ফুল আছে এখন।
তবে লেবুতে একটা রোগ হয়, সে রোগটা হচ্ছে ক্যাঙ্কার রোগ। এটা হলো মাকড় আক্রমণ হলে লেবু গাছে মাকড়ের আক্রমণ করলে এই যে এলে খিরখিরা হয়ে যায়। এই জন্য একটু দেখতে হয় যে শুধু মাকড়টা আছে কিনা।
হ্যাঁ,
মাকড়ের জন্য মাকড় নাশকটা স্প্রে করলেই মাকড় দূর হয়ে যায়। এছাড়া তেমন কোনো রোগ বালাই নাই, তবে জৈব সারটা বেশি ব্যবহার করতে হবে।
এছাড়া প্রচুর ফুলও আছে পর্যায়ক্রমে একের পর এক।
এই যে হ্যাঁ, এই যে এই দাগটা দেখতেছেন, এটা হলো মাকড়ের দাগ। এটা তেমন কোনো প্রবলেম না কিন্তু। এটা এক ধরনের থিপস আছে, মাকড় আছে, এটা এখানে অ্যাটাক করে। আর কোনো রোগ বালাই নাই বললেই চলে। বেশিরভাগ সময়ই এটা এখন তো 12 মাসই দাম পাওয়া যাচ্ছে ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর এই জাতটার বেশ ধরনও ভালো অনেক সময়।
আর এখানে জাতেরও একটা বিষয় আছে, মানে জাত কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়।
হুম, আর হ্যাঁ, আর একই গাছে এইখানে ফল, এইখানে ফুল,
হ্যাঁ, জাত যদি ভালো না হয় এতটা আসবে না ফলন, দেন এক ঝোপায় 3টা 4টা করে। হুম হুম
এখানে ফল, এখানে ফুল, বিভিন্ন সাইজ, অর্থাৎ 12 মাস এর পয়সা, এর পয়সাটা 12 মাস টাকা দেয়।
হুম
এই যে এইখানে আরেকটু ভালো দেখা যাচ্ছে, মানে অথচ এটা কিন্তু এক সপ্তাহ আগে পুরোপুরি ভাঙ্গা হয়েছে।
আমরা যে সময় আসছি আপনার ফলগুলো তোলা হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে আমরা আসছি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে ওগুলো না তো লেবু বাগান, তাই না?
তারপরও মানে খুব সুন্দর অবস্থান আর কি। হ্যাঁ, এইখানে
এখন তো এই অঞ্চল সব লেবু বাগানে ভরপুর হয়ে যাচ্ছে।
তো মোটামুটি এইটার প্রতি এখন
আর এই যে এখানে দেখতেছি এটা কি পেঁয়াজ?
এটা হ্যাঁ পেঁয়াজ, এটা আমাদের এই অঞ্চলে লালে পেঁয়াজ বলে, আর ফরিদপুর অঞ্চলে মুড়ি পেঁয়াজ বলে যেটা আর কি,
এটা কি পেঁয়াজ? এটা লাইলা পেঁয়াজ। তা আসেন একটু পেঁয়াজটা দেখে আসি তো কেমন পেঁয়াজ হয়েছে। তো ও এটা ফরিদপুর অঞ্চলে কি বলে?
মুড়ি পেঁয়াজ।
মুড়ি পেঁয়াজ। এটা তো পেঁয়াজ থেকে পেঁয়াজ হয়, তাই না?
হ্যাঁ, পেঁয়াজ থেকে পেঁয়াজ
হুম হুম। এটা হলো এর জন্য দরকার হলো উঁচু মাটি, কারণ এটা রোপণের কি মাস ছিল ভাই?
উঁচু মাটি।
রোপণটা কি সময় ছিল?
এটা এই
হ্যাঁ,
অক্টোবরের শেষের দিকে, অর্থাৎ এই যে বৃষ্টি গেল, বৃষ্টির আগে,
ও আচ্ছা আচ্ছা,
বৃষ্টির আগে লাগান ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও এই অক্টোবরের দিকে লাগানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কয় ইঞ্চি? 4 ইঞ্চি পর পর না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, হাতে হাতে চার, এক,
বসেন, বসে দেখে দেন, 4 ইঞ্চি পর পর, হাতে 4টে, আর সারি থেকে সারির দূরত্ব
ওই তিনটা।
3টে। আচ্ছা, ফাইন পেঁয়াজ হয়েছে তো। এই পেঁয়াজটা কয় মাস লাগবে উঠতে?
এটা সর্বোচ্চ 3 মাসে, মানে লাগান থেকে 3 মাস পরে উঠানো যায়।
তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখলেন, আমার মোস্তফা ভাই একজন সমন্বিত কৃষক, সমন্বিত কৃষি খামারি বলা যায়। দেখেন ওখানে পেঁয়াজ, তারপর লেবু বাগান, সবকিছু মিলেই তার এই সফলতার গল্প। এই কৃষি করতে গেলে যেটা প্রয়োজন সেটা উইল পাওয়ার, নিজের ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তিটাই মূল পুঁজি, অর্থ কোনো বিষয় না। তার ইচ্ছা শক্তি এখানে কাজে লাগিয়ে দেখেন নিজে উৎপাদন করার পরে নিজের ব্যক্তি সাফল্যতা আসছে, তার পাশাপাশি দেশ জাতির খাদ্যের যোগান দিচ্ছেন। সব মিলে আমার মোস্তফা ভাই কৃষি উদ্যোক্তা একজন কৃষক ভাইয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।